islami Andolan Bangladesh এর পক্ষ থেকে বিশাল বড় এক মিছিল ও গণসমাবেশ, যুব আন্দোলন। আমাদের এই বাংলাদেশে অনেক নেতা দেখেছি, অনেক নেত্রী দেখেছি, এবার দেখতে চাই পীর সাহেব চরমোনাই হুজুরকে। আল্লাহর জমিনে ইসলামী হুকুমত কায়েম করতে হবে সবাইকে। সবার মাথায় বুদ্ধি আছে, জ্ঞান আছে। আপনার ভোট আপনি কাকে দিবেন সেটা বুদ্ধি ও জ্ঞানের মাধ্যমেই বুঝতে পারবেন। যারা বাংলাদেশকে পাঁচবার এই পর্যন্ত দুর্নীতিতে চ্যাম্পিয়ন করছে, কি আপনারা তাদেরকে ভোট দিয়ে তুলবেন নাকি ইসলামী আন্দোলন বাংলাদেশের আমিরকে ভোট দিয়ে তুলবেন? এটা আপনাদের বুদ্ধি ও জ্ঞানের মাধ্যমে, সেটা আপনাদের উপরে দিলাম। কি জন্য আপনাদের জ্ঞান আছে, বুদ্ধি আছে, বিবেক আছে। আল্লাহ আপনাদেরকে জ্ঞান বুদ্ধি সবই দিছে। এরকম ভিডিও পেতে পাশে থাকুন, সাবস্ক্রাইব করুন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ।
যোগ্য ব্যক্তি পাইছি ভাই, এই যোগ্য ব্যক্তি পাইছি ভাই, এই নেতা নয় নীতি চাই। আজকের সম্মেলন সফল হোক, সফল হোক।